পুকুরের জলে মাছ না, উঠে আসছে তাজা বোমা। আর এই চিত্র অন্য কোথাও না, এই চিত্র বীরভূমের। বীরভূমে আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই আবহে বোমা উদ্ধার ঘিরে ছড়াচ্ছে চাঞ্চল্য। বীরভূমের কীর্ণাহার থানার লাঙ্গলহাটা গ্রামের একটি পুকুর থেকে তাজা বোমা উদ্ধার করলো এবারে কীর্ণাহার থানার পুলিশ। কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বোমাগুলিকে উদ্ধার করে। দশটি বোমা উদ্ধার রয়েছে এই পুকুর থেকে। বোমাগুলি ওই স্থানে কিভাবে এলো, কে বা কারা বা কি অসৎ উপায় এই বোমাগুলি পুকুরে রেখেছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কীর্ণাহার থানার পুলিশ। ইতিমধ্যে বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। birbhum জুড়ে এত বোমা কোথা থেকে আসছে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
এই তো এই কোথায় রে? এ গায়ে বোম বেরিয়েছে, তুই করছিস রে। হুম, বলবো রে, দশ পিস বোম। সাকি বলছে আমি একা বসে থাকবো, সাকি বলছে আমি একা বসে থাকবো।
কখন দেখলা? বাঁচবে নাকি?
মারধর করছিল বাপে, যারা মেয়েগুলোকে বলে আমাকে ভয়ঙ্কর।
এই নিয়ে আমাদের কলিগ শান্তনু হাজরা রিপোর্ট দেখাবো।
birbhum না বোমাভূম, এমনই প্রশ্ন ছুটছে শাসক বিরোধী যে সংগঠনগুলি রয়েছে, রাজনৈতিক সংগঠনগুলি, তারা এমনটাই প্রশ্ন ছুটছে। যে বীরভূমের পুকুরে জলে মাছ চাষ করার কথা, সেখানে মিলছে তাজা বোমা। আর এই নিয়েও একরাশ কটাক্ষ আক্রমণ শাসক তথা পুলিশ এবং শাসক দল তথা তৃণমূলকেই কটাক্ষ করেছে ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস একাধারে। যে বীরভূমে লাগাতার কিন্তু একাধিকবার বিভিন্ন থানার অন্তর্গত বিভিন্ন গ্রামীণ এলাকায় মিলেছে বোমা, কখনো চাষ জমি থেকে, কখনো ক্যানেল পাড় থেকে, কখনো আবার পুকুর থেকে। দু হাজার ছাব্বিশের নির্বাচন এখনও অনেকটাই দূরে, তবু তার আগেই কিন্তু কোথাও বোমা মজুত হচ্ছে, কোথাও বোমা মশলা তৈরি রিকভারি হচ্ছে, কোথাও আবার বোমা রিকভারি হচ্ছে। হ্যাঁ, ঠিক birbhum জেলার কীর্ণাহার থানার অন্তর্গত লাঙ্গলহাটা গ্রামের একটি পুকুর থেকে মিলল তাজা বোমা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই বোমার সংখ্যা হচ্ছে দশ পিস। রীতিমতো ওই বোমাগুলিকে পুকুরে জলে থাকার কারণেই কিন্তু সেইভাবে ভয়ের কোনো পরিবেশ ছিল না। রীতিমতোই এই বোমাগুলিকে নিষ্করা নিষ্ক্রিয় করার জন্য বম স্কোয়াডকে কিন্তু খবর দেয় কীর্ণাহার থানার পুলিশ। ঘটনাস্থলে বম স্কোয়াড আসেন, বোমগুলিকে উদ্ধার করে কিন্তু বোমগুলিকে নিষ্ক্রিয় করেন।
রীতিমতো বোমের যে নিষ্ক্রিয় করা পদ্ধতি সেভাবেই কিন্তু বোম স্কোয়াড নিষ্ক্রিয় করেছে। তাতে কিন্তু আমরা একাধিকবার দেখেছি যে দুবরাজপুরে যখন বোমা রিকভারি হয়েছে, যে বিকট শব্দ হয়েছিল, বোম স্কোয়াডের টিম যে ফাঁকা একেবারে জনবহুল এলাকা থেকে সরে একেবারে ফাঁকা স্থানে বোমগুলিকে নিষ্ক্রিয় করেছিল, যে মানে শব্দ, যে ধোঁয়া, যে আগুন দেখা গিয়েছিল, তবে এইখানে সেই চিত্র আসেনি, কারণ পুকুরের জলের মধ্যে থেকেই বোমাগুলি পাওয়া গেছে। কে বা কারা কেন এই বোমা মজুত করছে আর এতই বোমা উদ্ধার হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে কিন্তু এই বোমা উদ্ধার ঘটনায় পুলিশ একটি পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। তবে এখনও পর্যন্ত ওই গ্রামীণ এলাকা থেকে হোক বা ওই গ্রামের ওই পুকুরে কিভাবে আসলো বোমা, কে বা কারা রেখে গেছে তা নিয়ে কিন্তু এখনও কাউকে ধরপাকড় করতে পারেনি পুলিশ। রীতিমতোই দেখা যাচ্ছে যে যতই নির্বাচন এগিয়ে আসছে, দু হাজার পঁচিশের মাস যত ফুরাচ্ছে ততই কিন্তু বম উদ্ধার হচ্ছে আর বোম মজুতের সংখ্যা বাড়ছে। এমনটাই কিন্তু শাসক বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলি রয়েছে তারা কিন্তু এমনটাই মন্তব্য করছে। একসঙ্গে তাদেরকে দেখা যাচ্ছে বাম, কংগ্রেস, বিজেপি সকলে ঐক্যবদ্ধভাবে একই সুরে সুর মিলিয়ে শাসক তথা তৃণমূলকেই কটাক্ষ করছে, অন্যদিকে পুলিশকেও কটাক্ষ করছে বা পুলিশের দিকে আঙুল তুলছে যে এই পুলিশ, বাংলার পুলিশ, বীরভূমের পুলিশ শুধুমাত্র bomb reovery করতে সার্থক হয়, কিন্তু বম কে আনছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কারা মজুত করছে, এর পিছনে কোন দুষ্কৃতীরা রয়েছে, সেই কিন্তু কুল কিনারা আজও পর্যন্ত করতে পারছে না বলেই কিন্তু তারা আক্রমণ করেছে। রীতিমতোই দেখা যাচ্ছে যে কীর্ণাহারের লাঙ্গলহাটা পুকুরের মধ্যে থেকে তাজা বোমা মিলেছে, আর সেই বোমা কিন্তু ঘিরেই বেশ গ্রামের পরিবারের স্থানীয়দের মধ্যে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, ভয়ের বাতাবরণের সৃষ্টি হয়েছে। রীতিমতো ওই এলাকায় কিন্তু পুলিশ এই মুহূর্তে টহলদারি চালাচ্ছে, ছানবিন করছে, তল্লাশি চালাচ্ছে যে এই বোমাগুলি কে বা কারা রেখেছে। রীতিমতোই বোম উদ্ধারকে ঘিরে বোম বীরভূমকে বোমাভূম বলেও আখ্যা দিচ্ছে শাসক বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলি রয়েছে, বাম, কংগ্রেস, বিজেপি।
ছাব্বিশের ভোটের আগে এরকম একটা ছবি ভাবতে পারছেন? জেলায় ঠিক কি অবস্থা? পুকুরের জলে কোথায় মাছ থাকবে তা না, একেবারে ভেসে থাকছে তাজা বোমা। আর এই চিত্র অন্য কোথাও না, বীরভূমের ছবি। বীরভূমে আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বছর ঘুরলেই যেখানে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে এমন ধরনের ঘটনা নতুন করে ভয়ের সৃষ্টি করেছে। বীরভূমের কীর্ণাহার থানার লাঙ্গলহাটা গ্রামের একটি পুকুর থেকে তাজা বোমা উদ্ধার করল কীর্ণাহার থানার পুলিশ। কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বোমাগুলিকে উদ্ধার করে।
দশটি বোমা উদ্ধার হয়েছে এই পুকুর থেকে। বোমাগুলি ওই স্থানে কিভাবে এলো, কে বা কারা বা কোন অসৎ উদ্দেশ্যে বোমাগুলিকে পুকুরে রাখা হয়েছিল তা এখনো জানা যায়নি। তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কীর্ণাহার থানার পুলিশ। ইতিমধ্যেই বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। birbhum জুড়ে এত বোমা কোথা থেকে আসছে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তবে আমাদের কিন্তু মনে রাখতেই হবে, আমরা দু হাজার ছাব্বিশের আগে যে ছবিটা দেখছি একইভাবে কিন্তু আমরা এই ছবিটা বাইশ সালেও দেখেছিলাম। বাইশের বিধানসভা নির্বাচনের আগে একইভাবে জায়গা জায়গা থেকে বোমা উদ্ধারের ঘটনা, এমনকি বিধানসভা নির্বাচনের সময়ও এই ধরনের বোমা উদ্ধার হয়েছে বিভিন্ন জায়গা থেকে। তার মধ্যে আবারও নতুন করে বীরভূমের এই ঘটনা ছাব্বিশের আগে বাইশের আতঙ্ককে গ্রাস করাচ্ছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।